আমার মালদা জেলার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সারা বিশ্বের মানুষের জন্য ওয়াজ করলেন। যারা মুসলমান বান্দা হবে, যারা মুমিন বান্দা হবে, এই মুসলমান আর মুমিন বান্দার সাথে আমি আল্লাহ তাআলা একটা ব্যবসা করি। কি করেন আল্লাহ? কথা বলেন, আরো জোরে বলেন, কি করেন আল্লাহ? আল্লাহ ব্যবসা করেন। ব্যবসা বড় চিন্তার বিষয়, আল্লাহ বান্দার সাথে ব্যবসা করে। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা কিসের ব্যবসা করে, কেমন ব্যবসা করে, এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সারা বিশ্বের মুমিন মুসলমানের দুইটা জিনিসের বিনিময়ে আমি আল্লাহ তাদের সঙ্গে ব্যবসা করি। একটা হলো মুমিন বান্দার জান, আর একটা হলো মুমিন বান্দার ধন সম্পদ মানে মাল। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, মুমিন বান্দার জান আর মালের বিনিময়ে কাল কিয়ামতের দিন আমি আল্লাহ তাআলা তাদেরকে আমার বানানো জান্নাত প্রদান করব। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। তাহলে আয়াতের দ্বারা আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম যে মমিন আর মুসলমানের সাথে আল্লাহ একটা ব্যবসা করে। ব্যবসাটা হলো মমিনের জান, মমিনের মাল, এই দুইটার বিনিময়ে মমিন যখন, মুসলমান যখন কিয়ামতের দিন উঠবে, আল্লাহ তাআলা তখন তখন তাকে এই দুইটার বিনিময়ে জান্নাত প্রদান করবে। আমার ভাইয়েরা, বন্ধুরা, আপনাদেরকে বাস্তব কিছু মাটির উপরের ওয়াজ করি, কারণ এখন বাংলার জমিন থেকে শুরু করে সারা ভারতবর্ষের জমিনে মাটির নিচের ওয়াজ করার বক্তার কোনো অভাব পাওয়া যায় না। মাটির উপরের ওয়াজ করতে চায় না, কারণ যদি জেলে যাওয়া লাগে, এই জন্য মাটির উপরের ওয়াজ চলে না। আমার ভাইয়েরা, বন্ধুরা, আজকে আপনাদেরকে বাস্তব কিছু কথা আপনাদেরকে শোনায়া যাব। আমাদের বাংলার জমিন থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে আসাম, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, উত্তরাঞ্চল প্রদেশ, কত জায়গায় গেলাম, দেখলাম কিছু উগ্রপন্থী আমাদের ভারতবর্ষের জমিনে বেরিয়েছে। এরা যেখানে মসজিদ দেখতে পায়, মসজিদ দেখার পরে বলতেছে মসজিদের তলায় নাকি শিবলিঙ্গ আছে। কি লিঙ্গ? কথা বলেন, কি লিঙ্গ? শিবলিঙ্গ আছে।
কিছুদিন আগে যে মালদার আদিনা মসজিদ আছে না নাই? আদিনা মসজিদ আছে। এক ভণ্ড আসলো ওই জায়গায়, বাবু মেলে বসে ওই জায়গায় পূজা করতে শুরু করেছে। সাংবাদিক জিজ্ঞাসা করে, ভাই তুমি পূজা কেন শুরু করেছো বলো? বলে, আদিনা মসজিদের তলায় আমাদের শিবলিঙ্গ আছে। বলছে না? কথা বলেন না কেন? বলছে না? বলছে না? আমার ভাইয়েরা বন্ধুরা, ভারতবর্ষের সব চাইতে বড় মাদ্রাসা, এশিয়া মহাদেশের সব চাইতে বড় মাদ্রাসা, নাম তার দারুল উলুম দেওবন্দ। এই মাদ্রাসার ভিতরে একটা মসজিদ আছে, মসজিদটার নাম মসজিদে রশিদিয়া। ইদানিং শুনলাম আমাদের ভারতবর্ষের কিছু উগ্রপন্থী বেরিয়েছে। এই উগ্রপন্থীরা বলছে মসজিদে রশিদিয়ার তলায়ও নাকি খুললে শিবলিঙ্গ আছে। আমার ভাইয়েরা কোথায় আছেন? কোথায় আছেন? আমাদের মুর্শিদাবাদের জমিনে লালবাগ হাজারদুয়ারি যেই জায়গায় আছে, ও ভাইয়েরা বন্ধুরা, আমিও মুর্শিদাবাদের সন্তান, একটু খবর নিয়ে দেখেন, মুসলমানদের হাজার হাজার মসজিদ ভেঙে গুঁড়িয়ে দিয়ে মন্দির বানিয়েছে। আমার ভাইয়েরা বন্ধুরা, আমি আপনাদেরকে বলতে চাই, তাদের শিবলিঙ্গ থাকতে পারে, সেই শিবলিঙ্গ থাকবে না এমনটা না, থাকতে পারে। তবে আমি ইসমাইলের সাদা মনে একটা প্রশ্ন থেকে যায়, আমি এই প্রশ্নটাই আপনাদের কাছে করে যেতে চাই। বলেন, যেখানে মসজিদ সেখানেই শিবলিঙ্গ থাকবে? কথা বলেন না কেন? যেখানে মসজিদ কই, এরকম ফাঁকা জায়গায় তো শিবলিঙ্গ নাই, তাইলে যেখানে মসজিদ দেখছে সেখানেই শিবলিঙ্গ। আসলে শিবলিঙ্গ আছে এটা সত্য না, এটাই সত্য। তোমার মুসলমানদেরকে দেখলে তোমার অ্যালার্জি বেড়ে যায়। আমার ভাইয়েরা বন্ধুরা, কিছু মুসলমান রূপী শয়তান আছে, ইবলিসের বড় ভাই। গত বছর বাংলাদেশে ওয়াজ করতে গেছিলাম শেখ হাসিনার আমলে। যাওয়ার পরে যখন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের পক্ষে দুইটা কথা বলছিলাম, সকালবেলায় হাসিনার পোশাক কুত্তাগুলো চলে আসলো। আসার পরে বলছে, কোন বক্তা আসছিল এই জায়গায়, আমাদের দেশের বিরুদ্ধে কেন ওয়াজ করলো? সকালবেলায় আমারে ডাকলো, ডাকার পরে আমার পাসপোর্টটা কেড়ে নিল, বলে পাসপোর্ট দেওয়া যাবে না। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ তাআলা আবার বেঈমানদের হাত থেকে আমার আল্লাহ তাআলা পাসপোর্টের ব্যবস্থা করে দিয়েছে। ও ভাইয়েরা বন্ধুরা, আমার বক্তব্য বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে?
পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, গত বছর আমাকে বলছে আপনি কোন জায়গা থেকে আসছেন? আমি বললাম মুর্শিদাবাদ থেকে আসছি। বলে ভারতে বাড়ি আপনার? বলে হ্যাঁ ভারতে বাড়ি আমার। বলে পাসপোর্টে আসছেন না বিনা পাসপোর্টে? আমি পাসপোর্টে আসছি না বিনা পাসপোর্টে আসছি দেখে নেন। ও মা, পাসপোর্টটা দেওয়ার পরে দেখি পাসপোর্টটা দেখার পরে পুলিশ আবার পকেটে ভরে নিল। বললাম এটা কি হলো? বলে এটাই হলো। চলে গেল পাসপোর্ট নিয়ে, দিবে না। আমার দোষ কি? আমার দোষ একটাই, শুধুমাত্র আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের পক্ষে দুইটা কথা বলছিলাম। আমার মুসলমান ভাইয়েরা বন্ধুরা, আপনাদেরকে যে ওয়াজটা আমি করে দিয়ে যেতে চাই, এই যে বিশাল আকারের এক পৃথিবী আপনারা দেখতে পাচ্ছেন, এত সাজসজ্জার দুনিয়া, এই দুনিয়ার সময় কিন্তু আমাদের হাতে আর বেশি না। কিয়ামত খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে। কারণ এই যে উগ্রপন্থীদের দেখা মিলেছে, এরা যেখানে মসজিদ দেখছে বলছে এখানে শিবলিঙ্গ আছে, যেখানে এরা মাদ্রাসা দেখছে বলছে এখানে জঙ্গি তৈরি হয়, মাদ্রাসা গুড়িয়ে দাও, কোরআনকে তুলে দাও, মসজিদকে ভেঙে দাও, স্লোগান বের করেছে। আমার ভাইয়েরা বলেন তো, সারা পৃথিবীর বেঈমান বেদিনরা যদি এক হয়ে আল্লাহর কোরআনকে, আল্লাহর কালামকে যদি নিশ্চিহ্ন করে দিব বলে, পারবে? আরো আসতে বলেন, পারবে? আর আওয়াজ দিয়ে বলেন, পারবে? পারবে না। কারণ আল্লাহ তাআলা এই কোরআন সম্পর্কে কোরআনে ওয়াজ করে দিয়েছেন। কি ওয়াজ? আসেন কোরআন খুলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার মালদা জেলা এলাকার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, সারা পৃথিবীর মানুষেরা যদি এক হয়ে যায় আমার কোরআনকে ধ্বংস করার জন্য, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, আবার এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজে গ্রহণ করলাম। বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে আল্লাহ হিফাজত করবেন? আল্লাহ দায়িত্ব নিয়েছেন, আমি হিফাজত করব। তবে হিফাজত করার জন্য কারখানা দরকার আছে না নাই? কথা কয় না, আরো জোরে বলেন, আছে না না? তাইলে মাদ্রাসা এইটা দরকার আছে না না?
মাদ্রাসা দরকার আছে, মাদ্রাসা যদি না থাকে কোরআন থাকবে না, মাদ্রাসা যদি না থাকে ইমাম থাকবে না, মাদ্রাসা যদি না থাকে মসজিদ থাকবে না, মাদ্রাসা যদি না থাকে আলেম তৈরি করার কারিগররাও থাকবে না। তাহলে মাদ্রাসার গুরুত্ব আছে না নাই? আমার বন্ধুরা, একটা ওয়াজ আপনাদের সামনে করেছি। এই ফিতনার জামানায় বেদিন বেঈমানরা উঠে পড়ে লেগেছে মাদ্রাসা ভাঙার জন্য, আর আমরা মুসলমানরা মাদ্রাসা এখন যদি ভাঙি তাইলে নেকি পাবো। কথা কি বুঝছে বুঝছেন আমার? আমরা মুসলমানরা বেদিনদের সাথে এখন মাদ্রাসা ভাঙবো, রাজি আছেন? তাহলে কি করতে হবে? মাদ্রাসা গড়তে হবে। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, এই মাদ্রাসা গড়ার জন্য যা করার দরকার আমাদেরকে করতে হবে। যদি জান দেওয়া লাগে আমরা জান দিব, যদি মাল দেওয়া লাগে আমরা আল্লাহর রাস্তায় মাল দিব, আমরা দেরি করব না। রাজি আছেন ইনশাআল্লাহ?